अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
যতক্ষণ না রুচিতা আমাদের কোনো লিড দিচ্ছে, আমরা প্রশ্ন করেই যাব। যদি আপনার কোনো অসুবিধে থাকে তাহলে এফআইআর তুলে নিন, নইলে আমরা আমাদের কাজ করেই যাব।
স্যার, আমি 2 মিনিট রুচিতার সাথে কথা বলতে পারি?
শুধু 2 মিনিট।
তুমি ঠিক আছো তো রুচিতা?
হ্যাঁ নিহারবাবু, আমি ঠিক আছি। আপনি প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব পিঙ্কুর খোঁজ করুন। ও কোথায় আছে, কেমন আছে, ওনারা তো আমার কথা শুনছেনই না। আপনি প্লিজ পিঙ্কুকে খুঁজুন তাড়াতাড়ি।
তুমি নিজে বাচ্চার থেকে এত দূরে আছো, কিন্তু তারপরেও তুমি পিঙ্কুর কথাই এত ভাবছো।
কারণ আমি জানি আমার মেয়েরা একদম সেফ আছে নিজের বাব, মানে আমাদের বাবার কাছে একদম সেফ আছে। রুহি জুহি খাবার খেয়েছে?
তুমি একদম চিন্তা করো না। এমনিতে আমি ভাবছিলাম যে আমি কি ওদের বাবাকে একবার ইনফর্ম করি, মানে তোমার স্বামীকে।
তার দরকার নেই, উনি খুব বিজি আছেন।
প্রয়োজন আছে রুচিতা। এমনিতে কি নাম ওনার? আর উনি আর্মিতে আছেন না নেভিতে?
উনি মার্চেন্ট নেভিতে আছেন। কেন?
কিন্তু ঠাম্মা বলল যে উনি আর্মিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি আর্মিতেই ছিলেন, কিন্তু তারপর মার্চেন্ট নেভি জয়েন করেছেন উনি। আসলে ঠাম্মি জানেন না, তাই এরকম বলে দিয়েছেন।
ঠিক আছে, তারপরেও ওনার নাম্বার দাও আমাকে, আমি একবার ইনফর্ম করে দেখি। আমাদের পরিবারের জন্য তুমি আজকে এই সিচুয়েশনে আছো। আমি ফোন করে ওনার কাছে ক্ষমা চাইবো। আর ওনার নাম আর নাম্বারটা বলো আমাকে।
তার কোনো দরকার নেই, উনি বিজি হবেন, আমি বললাম না।
সিরিয়াস ম্যাটার রুচিতা, বলতে তো হবে তাই না? বলো নাম্বারটা আমাকে।
রাকেশ চৌহান। আপনি ফোন করবেন না, উনি শিপে থাকবেন এখন, ওনার ফোন কানেক্ট হবে না।
ঠিক আছে রুচিতা, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে বেল করিয়েই ছাড়ব।
আপনি প্লিজ পিঙ্কুকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করুন, তো তখনই সত্যিটা বেরিয়ে আসবে।
আমি সম্পূর্ণ চেষ্টা করব। নিজের খেয়াল রেখো।
Take care, আমি তাড়াতাড়ি ছাড়াবো তোমাকে।
নিহারবাবু এখনও রুহারের ব্যান্ড পরে আছেন, কিন্তু কেন? আমিও কি ভাবছি এ সময়। এখন আমি এটাই প্রার্থনা করতে চাই, পিঙ্কুকে যেন তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়, ওর যেন কিছু না হয়।
দিশা, তুমি রুচিতার বিরুদ্ধে এফআইআর কেন করেছো?
কারণ ও আমার ছেলেকে কিডন্যাপ করেছে।
এরকম কিচ্ছু করেনিও।
আমি এসব জানি না, আমি শুধু এটাই জানি আজকে রুচিতার জন্য আমার পিঙ্কু আমার থেকে দূরে গেছে, আমার বাচ্চা ছিনিয়ে নিয়েছে আমার থেকে। কিন্তু তোমার তাতে কি এসে যায়? কারণ এখনো পর্যন্ত তুমি রুচিতাকে নিয়েই ভাবো, যেহেতু পিঙ্কু তোমার নিজের সন্তান নয়।
না, আসলে পিঙ্কুর কথা ভাবছিলাম, ভুল করে হাত থেকে পড়ে গেছে। কি ব্যাপার, তোরা আমায় দেখে চুপ করে গেলি কেন? কি কি লুকোচ্ছিস আমার কাছে? কি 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 বিষয়ে কথা বলছিলিস?
ওই কথাই আন্টি, পিঙ্কুর থেকে বেশি নিহারের রুচিতা আর ওর মেয়েদেরকে নিয়ে বেশি চিন্তা, ওদেরই আশেপাশে ঘুরে বেড়ায়।
এরকম কিচ্ছু না দিশা।
সেটাই সত্যি নিহার, আমি তো তোকে বুঝিয়ে বুঝিয়ে হয়রান। ওই বাচ্চা দুটো তোর নয়, রুচিতার। রুচিতা নিজেই আর তোর নেই, কিন্তু তুই তো কিছু শুনতে বা বুঝতে চাইছিসই না। সারা রাত তোর ছেলেটা বাড়ির বাইরে, তার কোনো খোঁজ নিয়েছিস তুই? যে রুচিতার মেয়েদের গল্প শোনাতে থাকলি?
হ্যাঁ, গান শুনিয়েছে ওকে, আর তার সঙ্গে সারা রাত জেগে আশেপাশে সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করেছে তোমার ছেলের চিন্তায়। তোমার তো সেসব চিন্তা নেই, তুমি শুধু সেটাই দেখো যে ও রুচিতার মেয়েদের গান শুনিয়েছে, ওদের খেয়াল রেখেছে।
সিসিটিভি
নিহার, কি দেখলি? সিসিটিভি ফুটেজে কিছু দেখলি? কিছু কিছু জানতে পারলি?
না মা, সিসিটিভি চেক করার চেষ্টা করেছিলাম আশেপাশের, কিন্তু সব খারাপ আছে, কিচ্ছু পাওয়া যায়নি। কিন্তু আমার এখনো বিশ্বাস হচ্ছে যে পিঙ্কু আশেপাশেই কোথাও আছে।
আশেপাশের থেকে নয়, পিঙ্কু এই বাড়ি থেকেই হারিয়েছে, আর রুচিতা ওকে ওর ঘর থেকে কিডন্যাপ করেছে।
রুচিতা এরকম কিচ্ছু করেনি। কিন্তু দিশা, I promise, আমি পিঙ্কুকে খুঁজতে নিজের জীবন দিয়ে দেবো। যে কোনো উপায়ে আমি ওকে খুঁজে আনবই।
প্লিজ এই ফর্মে সাইন করে এফআইআরটা তুলে নাও।
হ্যাঁ মা, তুমি এফআইআরটা ফিরিয়ে নাও। রুচিতা নির্দোষ।
না, আমি কোনো কমপ্লেন ফেরত নেব না যতক্ষণ না আমার পিঙ্কু সুস্থ সম্মত এই বাড়িতে ফিরে আসে। কোনো কমপ্লেন আমি ফেরত নেব না। এটা আমার ছেলের জীবনের প্রশ্ন।
দিশা,
দিশা,
এই বিষয়টাতে আমি দিশার সঙ্গে সহমত।
Thank you বলার কোনো দরকার নেই। আমার যা ভালো মনে হয়েছে তাই করেছি, কিন্তু তোমার ব্যাপারে আমার সিদ্ধান্ত আজও বদলায়নি।
কোনো ব্যাপার না আঙ্কেল, দেখো ভগবান আমাদের আশীর্বাদ দিয়েছেন, মা আর পিঙ্কু তাড়াতাড়ি বাড়ি চলে আসবে।
দেখবে সব ঠিক হয়ে যাবে।
আমি তো ভেঙে পড়েছিলাম, কিন্তু তোমার মতো তোমার বাচ্চারা আবার আমাকে বিশ্বাস জাগিয়ে তুলেছে রুচিতা।